প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? দর্শক, আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে, খাঁচার ভিডিও নিয়ে। অনেকেই আমার কমেন্ট করেন, অনেকে আমার ফোন দিয়ে বলেন, ভাই নতুন খাঁচা বানায়, মন মতো খাঁচা বানামু, যদি এমন কোনো কারখানা থাকে তাহলে অবশ্যই ভিডিও দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচাটার কাম চলতেছে, এই খাঁচাটা মানে আমার নিজের জন্যই, আমার দোকানের জন্যই, ঠিক আছে। তো আমি আর কি অর্ডার দিলাম, আমি ওটাতে দিয়ে দেখলাম কেমন খাঁচাগুলো, না আলহামদুলিল্লাহ দেখলাম খুব সুন্দর খাঁচা বানায় আর খুব ফিনিশিং ভালো, ঠিক আছে। আসিফ ভাই তো ব্যস্ততার কারণে ওনার সাথে কথা বলতে পারি নাই, আমি জাস্ট সিম্পলের মধ্যে আর কি ভিডিওটা করে নিয়ে আসছি। তা আপনাদেরকে আমি নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সব দিয়ে দিব, যার যেমন মন চায় আপনারা চাইলে খাঁচা বানায় আনতে পারবেন আসিফ ভাইয়ের কাছ থেকে, কোনো সমস্যা নাই, ঠিক আছে। একবারে মনে করেন যে হাতের কাম মাশাআল্লাহ অনেক সুন্দর। আর ঢাকার বাইরের থেকে যদি আপনারা নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে। তারপরে আপনি যে কোনো সাইজের নার্স সিস্টেম কোন নার্স সিস্টেম ছাড়া যার যেমন মন চায় আর কি, ঠিক তেমনভাবে আপনারা খাঁচা বানায় নিতে পারবেন আসিফ ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন, এই যে এই খাঁচাটা আমার, আমি আমার দোকানের জন্য বানাইছি দুইটা খাঁচা, ঠিক আছে। এই একটা আর একটা, এই যে একটা পায়া সিস্টেম আর একটা হলো পায়া ছাড়া আর কি, মানে উপরে নিচে। তো যারই ভালো লাগবো সে চাইলে আপনারা খাঁচাগুলো বানায় আনতে পারেন আসিফ ভাইয়ের কাছ থেকে, যেমন লাগে আর কি আপনাদের। তাহলে আপনারা দাপড়ি বানাইবেন, থরে খাঁচা বানাইবেন, মন মতো খাঁচা বানাবেন যারা, তারা এই আসিফের সাথে যোগাযোগ করবেন, তাইলে আপনারা খাঁচাগুলো বানাইতে পারবেন। তো অতি ফার্স্ট আমি আর কি দুইটা খাঁচা বানাইলাম, বানানোর পর আমি দেখলাম না খাঁচার ফিনিশিং মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে। আর হয় একদম পুরানা দক্ষ মিস্ত্রি, অনেক ভালোভাবে নিখুঁতভাবে কাজ করে, কোনো রকম মনে করেন যে আপনার সমস্যা নাই। আপনার ঢাকার বাইরের থেকে ডেলিভারি নিতে পারবেন। যদি আপনাদের কি গাড়ি ভাড়া পোষায়, যদি আপনারা ওইভাবে খাঁচা বানাইতে পারেন তাহলে আপনারা গাড়ি ভাড়া দিয়ে আপনারা পোষাতে পারবেন, সমস্যা নাই। ওনার নাম হচ্ছে আসিফ, আমি তো বারবার বলছি আসিফ ভাই। তো ওনার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তো যারই ভালো লাগবো আপনারা খাঁচা নিয়ে দেখেন। এই যে এই যে আমার দোকানে আসছে এটা, আমি রং রং করে আটা মাটা লাগাই আমার দোকানে লাগাইছি। এই যে দেখেন ভিতরে ঢুকে দিছি, তো এই যে ভিতরের সাইড, যে কোনো সাইজে খাঁচা বানাতে পারবেন। তো এই পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।